সন্ধ্যাবেলার জল খাবারে এরকম মিক্স পাস্তা হলে কিন্তু মন্দ হয় না। এখানে দেখো ডিম চিংড়ি দিয়ে আমি একটা মিক্স পাস্তা বানিয়েছি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে আমি কিউব করে রাখা কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি ফ্রাই করে নেব। ঠিক এরকম ফ্রাই করে নেব। নেওয়ার পরে দেখো কিছুটা চিংড়ি আমি ভেজে নেব। ভালো করেই ভাজতে হবে চিংড়িগুলোকে। ঠিক এইভাবে আমি চিংড়িগুলোকে ভেজে নিলাম। তারপর একটা ডিম ভেজে নেব। আমি সব সাদা তেলেই করব। ঝিরি ঝিরি করে ডিমটাকে ভেজে নেব, হালকা করে ভাজবো। তারপরে সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম একটু কিশমিশ, কারণ কিশমিশটা মুখে পড়লে খুব টেস্টি লাগে, খেতে ভালো লাগবে। কিশমিশটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপরে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফ্রাই হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো এক চামচ সয়া সস আর তিন চামচ টমেটো সস একসাথে আমি মিক্সড করে একটা পেস্ট করে নিয়েছি। নিয়ে এটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে সামান্য বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এখানে ভেজে রাখা চিংড়ি, ডিম আর কিউব করে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ঠিক এইভাবে বানালে পাস্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম লঙ্কা, হলুদ, নুন একসাথে।
কত সুন্দর একটা কালার এসছে। কারণ টমেটো সস আর সয়া সসটা বেশি করে দিলে পাস্তা খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে। পাস্তার আগে আমি নুন, সামান্য একটু লেবুর রস দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। পাস্তাটা রেডি। ঠিক এইভাবে মিক্স পাস্তা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। কেনার থেকে বাড়িতে বানিয়ে খেলে আমার মনে হয় সাশ্রয় হয় বা খেতেও খুব টেস্টি হয়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।